অতালনি সাতাইশ তিগেদের জগনপুর হাঙ্কর বড় কাতালী শান্তিকাল আশ্রম জেঙ্গ মানজাগে উত্তর প্রদেশ নিয়ে মন্ত্রক্র যোগী আদিত্যনাথ আসাম মন্ত্রক্র হেমন্ত বিশ্ব শর্মা হাস্তি মন্ত্রীক্র ডক্টর মানিক সাহানো খবী কবনির হাইন আশ্রম ন চেঙ্গি মানকি তঙাঙ্ক তিয়ারবো না হকচাব সালাইল আশ্রম ন হাইন হাই কক্সব পান্ডা লাইজাকা মহনপুর হাংরনি জোত্ত বেদেক তানফংা থ ককচাব আর মানজাকা শান্তিকাল আশ্রম চিত্ত মহারাজ রাজ্যমন্ত্রী মন্ত্রী সভা আদ র রতনলাাল সুশান্ত চৌধুরী বিকাশ দেব বর্মা সাংসদ সংসদ ত্রিপুরা এমএলএ আগরতলা এবার আগরতলাপুরগুল মেয়র দীপক মজুমদার এমএলএ সম্ভলাল চাকমা টিটিএ টি আই ডি সামুসারী রবীন্দ্র দেব বর্মা মন্দির আঙুমুন কেটিংগীন আবহাঁকি বড় কাতাল আমসায় গাঙ্গা গী দিয়ে পাস হাজার কথমা আমাদের এই রাজ্যে এবং এই বরকাঠাস্থিত পুরুজির আশ্রমে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজি এবং অন্যান্য